Two fifty six G B, মানে ওয়ান টোয়েন্টি জিবি একচল্লিশ হাজার টাকা।
Two two fifty six G B only একান্ন, একচল্লিশ হাজার টাকা। দেখেন আমরা গত ভিডিওতে কিন্তু তেতাল্লিশ দিয়েছি, সেখান থেকে eleven pro sixty four G B একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, ধামাকা প্রাইস দেবো আজকে।
আচ্ছা কত?
দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দেবো আজকে সিক্সটি ফোর জিবি ভাই উনসত্তর হাজার টাকা। iPhone thirteen pro max two fifty six G B, তাও বক্স সহ ওয়াটারপ্রুফ সহ থাকবে। সব হচ্ছে ইলেভেন, সব ইলেভেনের কালেকশন ভাই।
এই দেখেন, এই এইখান থেকে ওই পর্যন্ত খালি ইলেভেনই আছে। কার কত পিস লাগবে?
জি বিরাশি যান যান আপনার কথা বিরাশি যান।
হ্যাঁ বিরাশি, একুশ হাজার পাঁচশো টাকা এক্স পাচ্ছেন এখন টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স, এক্স চৌষট্টি হাজার পাঁচশো টাকা ভাই। ফোনের প্রাইস কিন্তু অনেক কমে গেছে ভাই, এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
অন্য ফোন নেবো, এক্সচেঞ্জ করতে হলে কি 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 লাগবে?
বা আপনার হাতের যে ফোনটা আছে ওই, হ্যাঁ পাওয়ার ব্যাংক থাকবে, আর হচ্ছে এয়ারপডস প্রো।
ওই ক্যাশ মেমোটা লাগবে, পাওয়ার ব্যাংক, এয়ারপডস। বন্ধুরা আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম ধামাকা ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। না আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এখানে দেখতে পাচ্ছেন আইফোনের কম বাজেট থেকে কিন্তু আপনারা হাই বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা ইউজড আইফোন এখানে পেয়ে যাবেন। অ্যান্ড এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা প্রতি সপ্তাহের মধ্যে চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক Apple Tech BD. আর Apple Tech BD থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে শাহাদাত ভাই। তো শাহাদাত ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, দোকান নাম হচ্ছে পনেরোই Apple Tech BD.
সহজে আসবে।
হ্যাঁ, যারা সহজে দোকান না চিনবেন, এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপর টেকনো একটা শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর সহজে যদি দোকান না চিনতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা নিয়ে আসবো।
তো আজকে প্রাইস কেমন থাকবে?
আজকে প্রাইস থাকবে একদম ধামাকার প্রাইস ভাই।
আরিফ ভাই আবার চলে গেছে না, দুবাই চলে গেছে।
হ্যাঁ আরিফ ভাই আবার চলে গেছে। হ্যাঁ আজকে একদম হোলসেল প্রাইস দিয়ে দিব ভাই,
তো ইনশাল্লাহ এই এখন থেকে মানে প্রচুর কালেকশন পাবো কিন্তু।
ধামাকা প্রাইস থাকবে। জি এখন থেকে অনেক কালেকশন পাবেন। আর চেষ্টা করবো যে আজকে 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 চেষ্টা করবো যে প্রতিটি ফোনে এক হাজার থেকে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
তো শুরুতে কোনো দেখবো? আচ্ছা তো শুরুতে কোনো দেখবো
হ্যাঁ, আর আমাদের কাছ থেকে প্রথম পাঁচজন যারা ফোন পারচেস করবেন, প্রথম পাঁচজনের জন্য কিন্তু স্পেশাল অফার অফার আছে ভাই।
কি?
Special offer power bank, power bank থাকবে, আর হচ্ছে AirPods pro, হ্যাঁ এয়ারপডস প্রো থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে।
power bank, AirPods pro থাকবে।
প্রথম তিনজনের জন্য থাকবে তিনটা এয়ারপডস প্রো, আর দুইজনকে দুইটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব, পাঁচজন।
আচ্ছা তো শুরুতে আমরা কি দেখবো?
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে।
এক্স
যে আইফোন এক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে, আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন তারা আইফোন এক্সটা নিতে পারেন, এটার প্রাইস রেঞ্জ কিন্তু অনেক কম। আর iPhone X sixty four G B price দিচ্ছে আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা,
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি বাইশ হাজার টাকা করে দিলাম। এটার সাথে চার্জার ব্যাক কভার গ্লাস আমরা গিফট করে দেবো।
অনলি বাইশ।
যান আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স এক্স পাচ্ছেন, সাথে চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো।
আচ্ছা একুশ হাজার পাঁচশো টাকা এক্স পাচ্ছেন এখন। আচ্ছা এক্সএস ম্যাক্স,
জি হ্যাঁ আইফোন এক্স আছে আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন। টু ফিফটি সিক্স জিবিও ধামাকা প্রাইস থাকবে। টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক্সএস এর ক্যামেরা আরো বেশি জোস।
হ্যাঁ এক্সেসের ক্যামেরা চব্বিশ হাজার পাঁচশো টাকা iPhone X two fifty six G B, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত? চব্বিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি এখন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
প্রাইস কিন্তু অনেক কমাই দিছে ভাই আজকে।
বাইরে ভাই অবিশ্বাস্য।
সাথে আমি charger back cover glass gift করে দিব।
আচ্ছা তারপর আবার অনেকের কাছে দেখা যায় বেশি লাগতেও পারে, তো
তারপর হ্যাঁ লাগবে কেন ভাই, এই বাজেটে না নিতে পারলে মনে হয় না নিতে পারবে ভাই। অ্যান্ড্রয়েডের তো একটা বাজেট ভাই বিশ পঁচিশ হাজার টাকা, অ্যান্ড্রয়েডের বাজেট দিয়ে আপনি অ্যাপেল নিতে পারবেন।
অবশ্যই আমার কথা হচ্ছে কি আপনারা মানে এসে দোকানে এসে যাচাই বাছাই করে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপরে নেবেন, চেক দিয়ে নিতে পারবেন।
নিজ মতো করে চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, তারপরে দেখাবো
আবার অনেকেই বলবে যে এত কম কি কারণে, একটা সন্দেহ থাকে,
এত কম কারণ হচ্ছে আমরা নিজেরাই ইনপুট করি। হ্যাঁ, আমরা নিজেরাই ইনপুট করি বিধায় একটু কম রাখতে পারি।
ইম্পোর্ট করেন। হ্যাঁ, এই যে একটু আগে বললাম যে আরিফ ভাই হ্যাঁ ঠিক আছে, একদম প্রোডাক্ট পাঠাবে খালি।
হ্যাঁ, দুবাইতে আছে, হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ তারপরে দেখাবো আইফোন এক্সএস।
আচ্ছা আচ্ছা,
আইফোন এক্সএস এটা কিন্তু ডিসপ্লে কিন্তু অস্থির ভাই, ক্যামেরা কিন্তু জোস। আইফোন এক্সএস এর জোস মানে অস্থির, সেল এক্সএস বেশি সেল হয় ভাই এটা।
জোস। আপনাদের দোকানে সবচেয়ে বেশি সেল হয় কি এক্সেস? এক্সেস না?
জি, হিউজ পরিমাণ চাহিদা এটা,
আচ্ছা, ওনাদের সবে কিন্তু মানে ফোন আনলে ফোন থাকে না, যা দেখি মানে আসলে কি ভাই এইটাই, আপনি যদি একটা ভালো সার্ভিস দেন, একটা ভালো সার্ভিস দেন, কাস্টমার কিন্তু আপনাকেই খুঁজবে।
ফোন থাকে না। এক্সএস এর কিন্তু আইফোন ইলেভেন থেকে কিন্তু এক্সএস এর ক্যামেরা বেটার ভাই। এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ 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 সেটাই আমরা আর আমরা চেষ্টা করি যে কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, কারণ কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিতে পারলে ওই কাস্টমারটা আরেকটা কাস্টমার নিয়ে আসার চেষ্টা করে,
এটা কিন্তু বাস্তব, বাস্তব থেকে তুলে ধরা। অবশ্যই একটা কাস্টমার যদি খারাপ সার্ভিস পায় ওই দোকান আর কোনোদিন কিন্তু মুভ করবে না, ঠিক আছে, যাবে না।
আর যাবে না। হ্যাঁ সেটাই চেষ্টা করি যে আমরা ভিউয়ারদেরকে একটু ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
তো এক্সেস কত?
আইফোন এক্সএস সিক্সটি ফোর G B হবে আর হচ্ছে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির মধ্যে পেয়ে যাবেন। IPhone XS sixty four G B price দিচ্ছি, ধামাকা প্রাইস দিব আজকে, প্রাইস দিচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আর এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিব আজকে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা যান, ফ্ল্যাট সাতাইশ হাজার টাকা করে দিলাম, সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস দিয়ে দেবো।
সাতাশ হাজার পাঁচশো।
আর আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবল, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
ওকে,
তারপরে দেখাবো ভাই আইফোন এক্সআর।
এক্সার
এক্সআর আছে আমাদের কাছে, কালার আছে অ্যাভেলেবল, কোয়ান্টিটি আছে available. X R sixty four G B হবে আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলো। আইফোন এক্সআর সিক্সটি ফোর জিবির প্রাইস দেবো আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো,
আর two one twenty eight G B হবে, ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, তো প্রায় শোয়া দিতে হবে একদম।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আজকে। আজকে প্রাইস একদম হোলসেল প্রাইস।
তারপরে এক্সেস ম্যাক্স আছে?
জি, তারপর না এক্সএস ম্যাক্স আমাদের কাছে ঢুকবে, কয়েকদিনের ভিতরে ঢুকে যাবে।
এক্সেস ম্যাক্স নাই?
তারপর আমি এক্সএস, হ্যাঁ ইলেভেন আছে আমাদের কাছে, দেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, না হলেও বিশ পিসের উপরে আছে, ওই যে ওই পর্যন্ত সব হচ্ছে ইলেভেন, সব ইলেভেনের কালেকশন ভাই।
আচ্ছা, তারপরে ইলেভেন, ইলেভেন প্রচুর প্রচুর। এই দেখেন, এই এইখান থেকে ওই পর্যন্ত খালি ইলেভেনে আছে। কার কত পিস লাগবে?
জি, আর তারপর আমি এক্সএস ম্যাক্সের প্রাইস একটু বলে দিই, আমাদের প্রোডাক্ট ঢুকে যাবে তো। এক্সএস ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আগামীকালই পেয়ে যাবেন। এক্সএস ম্যাক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন। এক্সএস ম্যাক্স সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে গত পঁয়ত্রিশ হাজার টাকা।
আর টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সাথে আমি চার্জার ব্যাক কভার গ্লাস একদম গিফট করে দিব।
মানে আজকে শনিবার, সোমবার আসলে আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন সেটাই। তারপরে দেখাবো আমরা আইফোন ইলেভেন আছে, ইলেভেনে দেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলাতে, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
ইলেভেন। হুম,
আইফোন ইলেভেন আমাদের কাছে সিক্সটি ফোর জিবি পাবেন, ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন, টু ফিফটি সিক্স জিবি পাবেন। আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি কেমন থাকবে?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি এইট থেকে নাইনটি আপ থাকবে।
হুম, আর একত্রিশ হাজার পাঁচশো।
আর এগুলা এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ সহ, হ্যাঁ একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা আমাদের কাছে one twenty eight G B available পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা একদম বাই হোলসেল প্রাইস।
আচ্ছা, আর পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি জিবি।
গত ভিডিওতে কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো ছিল, সেখান থেকে পনেরো পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ইলেভেন প্রোতে আসি আমরা।
হ্যাঁ ইলেভেন প্রো আছে আমাদের কাছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এই যে ইলেভেন প্রো আছে।
জি, ইলেভেনের ইলেভেন প্রো আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন।
হুম,
Eleven pro sixty four G B একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, ধামাকা প্রাইস দেবো আজকে।
কত
দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দেবো আজকে সিক্সটি ফোর জিবি ভাই।
বলেন কি?
হ্যাঁ জি ভাই, iPhone eleven pro sixty four G B price দিচ্ছে আজকে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো Eleven pro sixty four G B.
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন Pro ভাই রে ভাই, কই প্রাইস চলে আসছে?
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন। টু ফিফটি সিক্স জিবির প্রাইস দেবো আজকে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
কালার কি অ্যাভেলেবল পাবে?
কালার আছে অ্যাভেলেবেল, জি, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা two fifty six G B only চল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো, একদম ওয়াটার প্রুফ সহ থাকবে। এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে আরো পাঁচশো এক হাজার ডিসকাউন্ট করে দিব।
ওকে, ম্যাক্স আছে,
আর আমি বলবো যে ভিউয়ারদেরকে বলবো যে আপনারা মার্কেটে এসে যাচাই বাছাই করে পরে আমাদের শপে আসলে আপনাদের কোয়ালিটিটা বা কোয়ান্টিটিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কীরকম আমাদের প্রোডাক্টের কোয়ালিটি।
বুঝতে পারবে। হুম, প্রাইসে ধারণা হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইজেরও একটা ধারণা হবে। তারপরে দেখাবো,
আচ্ছা, আর কুরিয়ারে তো নিতে পারছে না, অনেকেই তো ঢাকার বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে। কুরিয়ারে আমাদের বিকাশের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দিব। ওখান থেকে ফোন খুলে দেখে পরে বাকি টাকা পেমেন্ট করে ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে দেখাবো আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেখেন।
এই যে টুয়েলভ অনেকগুলো কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, কালার আছে, হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। এটা কিন্তু সবগুলো কালারই পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম,
আইফোন টুয়েলভ আমাদের কাছে সিক্সটি ফোর জিবি হবে আর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে।
এইচ এ ইন্ডিয়া না Hong Kong, Hong Kong
হ্যাঁ, এইচ হচ্ছে আপনার হংকং, হংকং, হ্যাঁ, এইচ এন হচ্ছে আপনার ইন্ডিয়ান। এগুলো একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে। আর এগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে available. iPhone eleven sixty four G B একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, ধামাকা প্রাইস দিয়ে দিবে। iPhone eleven twelve iPhone twelve sixty four G B ধামাকা প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা প্রাইস ভাই।
সাঁইত্রিশ হাজার পাঁচশো,
আর এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি এইট জিবি price দেবো আজকে অনলি একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
ওয়ান টোয়েন্টি জিবি একচল্লিশ হাজার টাকা।
দেখেন আমরা গত ভিডিওতে কিন্তু তেতাল্লিশ দিয়েছি, সেখান থেকে প্রায় দুই হাজার টাকা কমে গেছে ভাই।
আচ্ছা
একদম ডিসকাউন্ট প্রাইস আজকে, হোলসেল প্রাইসে দিয়ে দিতেছি ভাই আজকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্ট ঢুকবে, আমাদের প্রোডাক্ট বেশি থাকে না, আমরা ঢুকতেছে আর সেল করতেছি।
তারপরে এই দেখেন টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো এখান থেকে এই পর্যন্ত।
আমাদের কোয়ান্টিটি আছে, হ্যাঁ টুয়েলভ প্রো আছে হিউজ পরিমাণ, জি জি টুয়েলভ প্রো কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণ, এক একটা নিতে পারবেন।
হুম, দশ পিস দেখে একটা নিতে পারবেন ভাই,
আমাদের কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যেটা চয়েস ওটা নিতে পারবেন, ওই কালারটা নিতে পারবেন, সে কোনো সমস্যা নেই।
অবশ্যই। আর শপে এসে বসে দেখে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন
বসে হ্যাঁ লাগলে আপনি ল্যাপটপ নিয়ে আসবেন, সারাদিন লাগলে চেক দিয়ে নিয়ে যাবেন। আমরা থ্রি টুলে আপনাকে চেক দিয়ে দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই, ওই যে নিচের মতো করে।
হ্যাঁ, নিজের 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 মতো করে চেক দিয়ে নিতে পারবেন। আর আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ সহ থাকবে এগুলোতে।
তো টুয়েলভ প্রো কত?
iPhone twelve pro one twenty eight G B একদম ধামাকা প্রাইস দিচ্ছে, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো।
উনপঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো।
আর এটা two fifty six G B price দেবো আজকে অনলি একান্ন হাজার পাঁচশো টাকা, two two fifty six G B only একান্ন, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন একান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, two fifty six G B, মানে দুইশো ছাপ্পান্ন জিবি আপনারা একান্ন হাজার টাকা টুয়েলভ প্রো পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি একান্ন একান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এখন এই ফোনটা ধরেন নিয়ে গেল, এখন দশ দিন পরে ভালো লাগতেছে না, আমি একটা ফোন এক্সচেঞ্জ করে অন্য ফোন নিবো, এখান থেকে অন্য ফোন নিবো।
হ্যাঁ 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 এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এক্সচেঞ্জ করতে হলে কি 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 লাগবে?
বা আপনার হাতের যে ফোনটা আছে ওই হ্যাঁ ক্যাশ মেমোটা লাগবে, বা আপনার হ্যাঁ যে কোনো শপের ক্যাশ মেমো হলেই হবে, বা আপনার হাতে যে ফোনটা আছে ওই ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে আপডেট মডেল নিতে পারবেন।
ওই ক্যাশ মেমোটা লাগবে, মানে যে কোনো শপের ক্যাশ মেমো হবে।
আর এগুলো হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স আপনার যে যেই মডেল চয়েস আছে বা যেই মডেলের যেই কালার চয়েস আছে, হ্যাঁ চাইলে ক্যাশও নিতে পারবেন।
ওই যে চাইলে থার্টিন প্রো ম্যাক্স নিতে পারবেন, থার্টিন নিতে পারবে, ক্যাশ নিতে পারবে, যে আমার ক্যাশ দরকার।
হ্যাঁ ক্যাশও নিতে পারবেন, আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর সব সুবিধা আছে।
হ্যাঁ, আর আইফোন আমাদের কাছে টুয়েলভ প্রো ম্যাক্স অ্যাভেলেবেল পাবেন। টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি হবে আর হচ্ছে two fifty six G B available পেয়ে যাবেন।
টুয়েলভ প্রো ম্যাক্স
হ্যাঁ টুয়েলভ প্রো ম্যাক্স এগুলো কিন্তু একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনার ইউএসএ ভেরিয়েন্ট হবে, হ্যাঁ, ইউএসএ প্রোডাক্ট হবে।
প্রচুর চাহিদা, এল এল ইউ এস এ প্রোডাক্ট, হ্যাঁ এই যে এল এল ইউএসএ প্রোডাক্ট
অন্যান্য দোকানে দেখবেন যে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আবার কমে পাওয়া যায়।
কমে পাওয়া যায়।
জি জি। আর আমাদের এগুলো এ ক্লাসের প্রোডাক্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, আর কোনো কিছু চেঞ্জ থাকবে না, সব অথেন্টিক থাকবে এগুলো product.
হুম price তো
iPhone twelve pro max one twenty eight G B একদম রিজনেবল প্রাইসে দেবো, ধামাকা প্রাইস দিচ্ছে আজকে অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায় Twelve pro max বাষট্টি হাজার টাকায়।
Twelve pro max one twenty eight G B বাষট্টি হাজার টাকা। আর এটা টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিচ্ছে আজকে
আচ্ছা, মানে টুয়েলভ প্রোর প্রাইসে এখন twelve pro max চলে আসে
twelve pro max, হ্যাঁ পাওয়া যাচ্ছে। আর টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে two fifty six G B available পেয়ে যাবেন, ওটার প্রাইস দিচ্ছে আজকে অনলি চৌষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
ভাই ফোনের প্রাইস কিন্তু অনেক কমে গেছে ভাই, একদম একদম ধামাকা প্রাইস ভাই আজকে।
হুম এটা ভিউয়ার্সরা বলতে হবে, আমি বললে তো আর আমি আর আপনি বললে তো হবে না, ভিউয়ার্সরা তো বলে না যে কমে গেছে।
হ্যাঁ এটা এটা একশো ভাই, এটা একশো পার্সেন্ট বলতে হবে যে ভিউয়ার্সদের বলতে হবে যে আজকে যে প্রাইসটা দিছি ভাই একদম রিজনেবল প্রাইসে দিছি ভাই।
আচ্ছা, তারপর থার্টিন
তারপরে দেখাবো আইফোন থার্টিন, থার্টিন আছে আমাদের কাছে জি অ্যাভেলেবেল, থার্টিন আছে আমাদের কাছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, দশ পিস দেখে এক পিস নিতে পারবেন। আর আইফোন থার্টিন একদম রিজনেবল প্রাইস দেবো। iPhone thirteen হ্যাঁ এইটি নাইন আছে, এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
eighty nine battery health, ওই কালারটা সুন্দর। প্রাইস কত বলেন?
হ্যাঁ এটা পিঙ্ক কালার ভাই, অস্থির একটা colour, baby pink. iPhone thirteen one twenty eight G B আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা প্রাইস দিচ্ছে একদম ধামাকা প্রাইস, রিজনেবল প্রাইস দেবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে আজকে অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন, থার্টিন একশো আঠাশ জিবি ভাই, একশো আঠাশ জিবি একদম রিজনেবল প্রাইস ভাই।
বান্ন হাজার পাঁচশো টাকায় থার্টিন, কত জিবি? একশো আঠাশ জিবি,
গত ভিডিওতে কিন্তু পঞ্চান্ন ছিল, সেখান থেকে দেখেন কত টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আজকে, আজকে একদম ভাই আজকে একদম ডিসকাউন্ট প্রাইস।
একদম একদম খালি খালি রিজনেবল, খালি শোয়া নাকি? আচ্ছা, এক্সএস এক্সআর কত দিবেন বক্স?
হ্যাঁ এক্সআর বক্স আজকে প্রাইস দিব, বক্স ছাড়া যে প্রাইস দিচ্ছে বক্স ওই প্রাইস দিব আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যারা আগে আসবেন তারা হ্যাঁ তারাই পাবেন আগে।
যে আগে আসবেন তারা নিয়ে যাবেন। ওকে, থার্টিন প্রো ম্যাক্স বক্স
হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, box two fifty six G B, এটা একদম iPhone thirteen pro max two fifty six G B box price দিচ্ছে একদম ধামাকা প্রাইস দিচ্ছে, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা iPhone thirteen pro max two fifty six G B, বাহাত্তর হাজার টাকা thirteen pro max two fifty six box তাও আবার।
কত? বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকায় থার্টিন pro max box তাও। আর দাঁড়ান ভাই, ব্যাটারি হেলথ কত আগে দেখে নেই।
ভাই ব্যাটারি হেলথ দেখেন নাইনটি আপ আছে মেবি, বাহাত্তর হাজার টাকা মানে Eighty six.
বাহাত্তর হাজার টাকা খালি দিলে নিয়ে দিলেই হবে। আচ্ছা, কত? Eighty six. Battery health কম ভাই, হের আরেকটু কমাই দিলে ভালো হতো।
ভাই ব্যাটারি হেলথ কম দেখে তো কমে দাও, ঠিক আছে কত দাম করেন আপনি বলেন, যা আপনি বলেন।
কত আপনি দেন, আপনি বলেন কত?
ঠিক আছে জানা অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা iPhone twelve pro max, twelve pro max তাও আবার box two fifty six G B ভাই।
সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় twelve pro max, আটষট্টি,
আর ভাই ব্যাটারি হেলথ তো দেখছেন যে আমরা কিন্তু মার্কেটে কিন্তু অনেক জায়গায় বুস্ট করা, আমরা কিন্তু বুস্ট বুস্ট করা প্রোডাক্ট আমরা সেল করি ভাই।
এইটটি সিক্স। আচ্ছা আটষট্টি যান, আটষট্টি সব বাদ, আটষট্টি যান, আটষট্টি, উনস উনস কত?
আটষট্টি কীভাবে দিব ভাই? ঠিক আছে যান যান উনসত্তর যান, উনসত্তর হাজার টাকা iPhone thirteen pro max two fifty six G B, তাও বক্স ওয়াটারপ্রুফ সহ থাকবে।
উনসত্তর। তারপরে ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জেড পে সিঙ্গাপুর, কত?
তারপর তারপর দেখাবো ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা কত দিতাম বলেন আপনি বলেন যান।
কত এটা?
হ্যাঁ ব্যাটারি হেলথ আছে ninety plus, eighty eight আছে, ঠিক আছে।
ব্যাটারি হেলথ কত আছে? Eighty eight battery health, fourteen pro দুইশো ছাপ্পান্ন জিবি।
কত দিতাম বলেন? দুইশো ছাপ্পান্ন কত দিতাম কোন কোন কত দিতাম?
হ্যাঁ কত? অষ্টআশি হবে।
অষ্টাশি, অষ্টাশি না জান অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা iPhone fourteen pro two fifty six G B, পঁচাশি হাজার টাকা একদম বক্স।
হুম পঁচাশি হাজার টাকা, পঁচাশি মনে হয় তো আরও কমবে।
ভাই কি বলেন যে ভাই, আমি কমাই দেবো তো নাকি ভাই?
হ্যাঁ বিরাশি, বিরাশি, আমি ভুলে ভুলে এলাইছি।
ভাই বিরাশি তো হয় না ভাই, বিরাশি কি
এটার ব্যাটারি হেলথ অনেক কম। এটা ফোরটিন প্রো, আমি তো ফোরটিন প্রো ম্যাক্স বুঝছিলাম, আরো কমে ভাই, বিরাশি, বিরাশি।
ভাই এইটটি এইট ভাই, ভাই বিরাশি না যান তিরাশি করে দিলাম যান।
হ্যাঁ
আইফোন ফোরটিন প্রো বক্স two fifty six G B price দিচ্ছে অনলি তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা তাও আবার বক্স।
তিরাশি হাজার টাকা।
না, তারপর হইলো না।
ভাই।
যাই হোক, এই ছিল আজকের কালেকশন। আরেকটু কম হইলে ভালো হইতো।
একদম কমাই দিচ্ছি ভাই, ঠিক আছে।
ওকে, আর এই যে হ্যাঁ বিরাশি,
কত দিতাম কোন? বিরাশি যান যান, আপনার কথা বিরাশি যান। iPhone fourteen pro two fifty six G B box only বিরাশি হাজার টাকা ভাই।
তারপর তারপরে বেশি বেশি লাগতেছে, তারপরে বেশি বেশি লাগতেছে।
ভাই কি বলেন ভাই, এই প্রোডাক্ট পাবেন মার্কেটে বিরাশি দিয়া?
হ্যাঁ আচ্ছা, যাই হোক, ভিউয়ার্স এসে দামাদামি করে নেবেন।
পাবেন না মনে হয় না ভাই, দামাদামি করার সুযোগ নাই আর।
ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
হুম আর আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার দশ দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর এই যে ফোন কিনে এটা নিয়ে যাবেন প্রথম পাঁচজন।
আর আমাদের কাছ থেকে প্রথম পাঁচজন ফোন পারচেস করলে প্রথম পাঁচজনের পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রিতে পেয়ে যাবেন।
ওকে, আর কুরিয়ার এক্সচেঞ্জ তো বলেই দিলাম।
আর হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করতে হলে কিন্তু আমাদের শপে আসতে হবে।
আর আমার ভিউয়ার্সদেরকে সবসময় শপে আসতে হবে, শপে না আসলে হবে না।
শপে আসলে আপনার ফোনটা দেখে পরে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে।
জি জি ওকে ভাই, আল্লাহ হাফেজ।